নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ক্রিস্পি আলুভাজা। আমি এই যে আলুগুলো ঠিক এইভাবে কেটে কেটে নিয়েছি সরু সরু করে। এগুলো একদম পুরো জল ঝরিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি বাদাম, আর এখানে নিয়েছি বিট নুন। আর সাদা তেলের রেসিপিটা বানাবো যেমনভাবে অনুষ্ঠান বাড়িতে হয়, ডালের সঙ্গে এই যে আলু ভাজা ক্রিস্পি, এতে কিন্তু লবণ টবণ কিচ্ছু মাখায়নি, জাস্ট এইগুলো রয়েছে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমি আলুগুলোকে ভাজবো। দু তিনবার জল ছড়িয়ে শুকনো শুকনো করে নিয়ে রেখে দিয়েছি। অল্প অল্প করে ভাজবো, একসঙ্গে অনেকটা দেবো না। বেশ কিছুক্ষণ আঁচ একদম কমিয়ে মিডিয়াম করে ভাজতে থাকবো। পিট ওপিট করে, ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকমভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়বো। অতিরিক্ত তেলও দিইনি, আবার একদম কমও দিইনি। এই যে ঠিক এইরকমভাবে এপিট ওপিট করে করে উল্টে উল্টে দেবো, যেন পুড়ে না যায়, অথচ ক্রিস্পি ভাজা হবে। আঁচ মিডিয়ামে রেখে, হাই রেখে, মিডিয়াম হাই কখনো মিডিয়াম, এইরকম অবস্থায় এটা ধীরে ধীরে নেড়ে নেড়ে এপিট ওপিট করে করে ভেজে নিতে হবে। বয়েল করবার কোনো দরকার নেই, এমনি জাস্ট ধুয়ে নিলেই চলবে। এতে কিন্তু লবণ কিংবা হলুদ দেওয়া চলবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আমি সব কিছু একদম পুরো তৈরি করে নিয়ে তারপরে আমি এতে লবণ মেশাবো। জাস্ট এমনি নর্মাল জলেতে ধুয়ে একদম শুকনো করে নিয়ে তারপর এগুলো পুরো সোজা তেলেতে ঠিক এইভাবে কন্টিনিউ ভাজতে হবে। যেভাবে অনুষ্ঠান বাড়িতে ভাজে ঠিক সেইভাবেই কিন্তু এটা এরকমভাবে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে।
এখনও কিছুটা সময় লাগবে। আমি কিন্তু এগুলো সব বটিতে কেটেছি, আপনারা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। আমি কিন্তু এগুলো যেহেতু পরিমাণ অল্প আছে তাই আমি কিন্তু এটা বটি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমার কিন্তু ছুরিতে কাটতে অসুবিধে হয়, আর আপনারা যদি মনে করেন যে ছুরিতে খুব ভালোভাবে কাটতে পারবেন তাহলে ছুরিতেও কেটে নিতে পারেন। ঠিক আমি কিন্তু এইভাবে যতক্ষণ পর্যন্ত না এটা একটা ক্রিস্পি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকমভাবে ভাজতেই থাকবো। খুন্তির সাহায্যে অসুবিধা হচ্ছিল, নাহলে এটা তুলতে অসুবিধা হবে। ব্যাস হয়ে গেছে, এই যে একদম পুরো পারফেক্ট। এবার এগুলো কিন্তু আমি তুলে নেব। খুব সুন্দর একদম পুরো ক্রাঞ্চি। এই যে ঠিক এইভাবে এরকম করে ভেজে নিতে হবে। এই যে আওয়াজ আসছে না, আমি জানি না আওয়াজটা শোনা যাচ্ছে কি না। ব্যাস তৈরি হয়ে গেল, পারফেক্ট একদম পুরো মুচমুচে। এবার এটাকে আমি কিন্তু এরকমভাবে আমি সবটা তুলে রেখে দেবো। ব্যাস হয়ে গেল। এইবার আমি আবার ফের আরও একটা ধাপ, যেটা আরও কয়েকটা রয়েছে আরও কিছুটা, সেটাও আমি কিন্তু ঠিক সেম প্রসেসে আমি কিন্তু এইভাবে ভেজে নেব। এটা কিন্তু লবণ কিংবা হলুদ দেওয়া যাবে না, আমি বারে বারেই বলছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে এমনি ভাজতে হবে। ঠিক এইরকমভাবে এটাতেও একটু বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে এগুলোকে কিন্তু আমাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে কত সুন্দর এই যে ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব, কত সুন্দর, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। সেম প্রসেসে আমি কিন্তু এটাও এপিট ওপিট করে এরকমভাবে ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে বাড়িয়ে এভাবে কিন্তু আমাকে এটাকে নেড়ে যেতে হবে, থামালে কিন্তু চলবে না। আর এইরকম ছাঁকা তেলে ডুবো তেলে ভাজতে হবে, বেশ ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে এইরকমভাবে। এত সুন্দর হয় না এটা, মনে হবে যেন অনুষ্ঠান বাড়িরই আলু ভাজা। আর একটু ভাজবো, ক্রিস্পি ভাব কিন্তু অলরেডি এসেই গেছে। আপনারা ইচ্ছা করলে, আমি খোসা রেখে দিয়েছি, খোসা শুদ্ধই একদম পুরো কেটেছি, এতে টেস্ট বেশি আরও ভালো আসে। আপনারা যদি মনে করেন যে খোসাটা ছাড়িয়ে ফেলবেন সেটাও করতে পারেন, কিন্তু কখনোই লবণ আগে ব্যবহার করবেন না। এটাও প্রায় হয়ে এসেছে। ঠিক এইরকম এবার আমি এটাকে তুলে নেব। এখনই বোঝা যাচ্ছে কত ক্রাঞ্চি ভাব এসে গেছে। একটু নাড়তে হবে, না হলে কিন্তু হবে না। এইরকমভাবে ভালোভাবে এর মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটু হালকা লালচে লালচে ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এইভাবে ভেজে যেতে হবে। একটু এটা সময়ের কাজ। ব্যাস হয়ে গেছে, একদম পুরো ক্রাঞ্চি। এবার এটাকেও আমি সবটা তুলে নেব। এবার আমি এতে দিয়ে দেবো বাদাম। বাদামটা একটু সুন্দরভাবে লালচে করে ভেজে নেব। এটাও এখনও পর্যন্ত কিন্তু লবণ আমি এতে দিইনি। লবণ আমি কিন্তু যখন মাখাবো তখন একসঙ্গে লবণ দিয়ে দেবো।
একটু লালচে লালচে ভাব এসে যাবে ঠিক সেই সময়। এটাও বেশ কিছুক্ষণ ধরে ধরে এরকম করে ভেজে নেবো। কোনো কিচ্ছু দেবার দরকার নেই, আপনারা ইচ্ছা করলে একটু ধুয়ে শুকিয়ে নেবেন শুধু খালি বাদামগুলোকে, আদার্স কিছু নয়। ব্যাস এইরকমভাবে বাদামও ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে সব তুলে রেখে দেবো। অতিরিক্ত ভাজলে আবার পুড়ে যাবে, তার জন্য আমি এবার এটাকে তুলে রেখে দেবো। হয়ে গেছে। আলুর এক পাশেই আমি রেখে দেবো, আলু ভাজার পাশে। এবার এর মধ্যে লঙ্কাটা ভেজে নেবো জাস্ট, আর ভাজার দরকার নেই। ব্যাস লাল হয়ে গেছে, তুলে নিলাম, ওটাও ওতে রেখে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, ওটা ধুয়ে আর দিয়েছি। ব্যাস সুন্দর একটা স্মেল আসছে, ব্যাস হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এটা এবার এক পাশে রেখে দিলাম। ব্যাস এইবার এগুলো মিক্স করার পালা। এই যে কারি পাতা, লঙ্কা, বাদাম আর আলু একসঙ্গে সব কটা মিলিয়ে আমি মিক্স করে নিলাম। এতে পরিমাণ মতো একটু বিট নুন দিয়ে দেবো, অন্য কোনো কিছু আর দেবো না। জাস্ট এবার সঙ্গে এরকম করে মিক্স করে নেবো। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির আলু ভাজা, ঝুরি আলু ভাজা। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করুন, দেখবেন অনেক সুন্দর লাগে। ভিডিওটা কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি কিন্তু আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
মিক্স করে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির ঝুরি আলু ভাজা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এটা কিন্তু ডালের সঙ্গে দুর্দান্ত লাগে, ডাল ভাত, গরম গরম যে ভাত, এর সঙ্গে কিন্তু ডালের সঙ্গে দুর্দান্ত লাগে। এছাড়া মুড়ির সঙ্গেও আপনারা খেতে পারেন, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা খেতে পারেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অনেক খুব ক্রাঞ্চি হয়েছে। আমি জানি না এটা আপনারা শুনতে পাচ্ছেন কি না, কিন্তু এত সুন্দর হয়েছে, না বানালে বুঝতে পারবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.